আসসালামু আলাইকুম, আমি Aminur Rahman Shawon. HSC ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ সকল ছোট ভাই ও বোনদের জানাই আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা যারা ইতিমধ্যেই এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ করেছেন তারা অনেকেই জানেন যে আপনার কলেজের যে ভর্তির যে নোটিশটা সেটা ইতিমধ্যে দিয়ে দিয়েছে। নোটিশের মধ্যে দিয়ে দিয়েছে যে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে কবে থেকে। অনলাইনে আবেদন গ্রহণ করা হবে 30শে জুলাই থেকে 11ই আগস্ট পর্যন্ত। এবং আপনাদের আবেদন গ্রহণ করার পরে যে প্রথম পর্যায়ের যে ফল প্রকাশ করা হবে সেটা প্রকাশ করা হবে 20শে আগস্ট এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে আপনার 23শে আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত এবং দ্বিতীয় পর্যায়ের যে ফল প্রকাশ করা হবে সেটা করা হবে 28শে আগস্ট। এবং আপনাদের তৃতীয় ধাপে যে আপনার অনলাইনে ফর্মটা গ্রহণ করা হবে সেটা গ্রহণ করা হবে 31শে আগস্ট থেকে 1শে সেপ্টেম্বর পর্যন্ত এবং তৃতীয় পর্যায়ের ফল প্রকাশ করা হবে 3শে সেপ্টেম্বর। আর আপনারা ভর্তি অনলাইন আবেদন করার পরে যারা যারা উত্তীর্ণ হবেন যে যে কলেজে ভর্তি হওয়ার জন্য, তারা ভর্তি হবেন কলেজে যেয়ে 7 সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বরের মধ্যে। আর আপনাদের ক্লাস শুরু হবে 15ই সেপ্টেম্বর। আর আপনারা যারা মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজে ভর্তি হতে ইচ্ছুক তাদের জন্য আজকে মূলত ভিডিওটা। আপনারা ইতিমধ্যে জানেন যে মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজের যে ভর্তির যে একটা ন্যূনতম জিপিএ আছে সেটা প্রকাশ করা হয়েছে। সেই জিপিএটা হলো এক এক বিভাগের জন্য এক এক রকম। যেমন বিজ্ঞান বিভাগের জন্য আপনার জিপিএ যোগ্যতা হলো 4.50 এবং বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা আসে আপনার 425টি। আর যারা ব্যবসা শিক্ষায় ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য জিপিএ রিকোয়ারমেন্ট হলো 3.60 এবং আসন সংখ্যা আছে আপনার আসন সংখ্যা আছে 800টি। আর যারা মানবিক শাখায় ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য জিপিএ রিকোয়ারমেন্ট হলো 3.60 এবং আসন সংখ্যা আছে 825টি। সো এই ছিল আসন সংখ্যা এবং জিপিএ রিকোয়ারমেন্ট। আর আপনারা যারা সরকারি দেবেন্দ্র কলেজে ভর্তি হতে ইচ্ছুক তাদের যদি কোনো রকম কোনো সাহায্য দরকার তাহলে স্ক্রিনে থাকা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং সরকারি দেবেন্দ্র কলেজের যে কোনো ভর্তি সংক্রান্ত তথ্য জানার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।